আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজের তৃতীয় শেষ টি-20-র আগে বাংলাদেশ স্কোয়াডে যুক্ত হয়েছেন শামীম হোসেন পাটোয়ারি, তবে কাউকে বাদ দেওয়া হয়নি। সিরিজের শুরুতে শামীম হোসেনের না থাকা নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছিলেন অধিনায়ক লিটন দাস। দল নির্বাচনের প্রক্রিয়া নিয়ে নিজের অসন্তোষের কথাও তিনি বলেছিলেন সংবাদ সম্মেলনে। তবে প্রথম দুই ম্যাচের স্কোয়াডে না থাকলেও তৃতীয়টিতে ঠিকই ফেরানো হয়েছে শামীমকে। আয়ারল্যান্ডের বিপক্ষে তৃতীয় টি-20-র দলে তাকে অন্তর্ভুক্ত করা হলেও কাউকে বাদ দেওয়া হয়নি। মঙ্গলবার চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে হবে তৃতীয় টি-20। প্রথম দুই ম্যাচ শেষে 1-1 সমতা আছে। শেষ ম্যাচটা তাই দুই দলের জন্যই সিরিজ নির্ধারণী। এএফসি অনূর্ধ্ব 17 এশিয়ান কাপ বাছাই গ্রুপের শেষ ম্যাচে স্বাগতিক চীনের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। চীনের তনজিলাং স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে বিকাল 5টা 35 মিনিটে। এএফসি অনূর্ধ্ব 17 এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশ ও স্বাগতিক চীন দুই দলের পয়েন্ট সমান 12, তাই এই ম্যাচ হয়ে উঠছে অঘোষিত ফাইনাল। বাংলাদেশকে জিততেই হবে। চীন ড্র করলেই গোল ব্যবধানে উঠে যাবে আগামী বছর মে মাসে সৌদি আরবে হতে যাওয়া এএফসি অনূর্ধ্ব 17 এশিয়ান কাপে। এমন ম্যাচের আগে খেলোয়াড়দের সাথে ভিডিও কলে কথা বলেন বাফুফের সভাপতি তাবিথ আউয়াল। এসো দেশ বদলাই পৃথিবী বদলাই স্লোগানে তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে টাঙ্গাইলে শুরু হয়েছে আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্ট। টাঙ্গাইলের শহীদ মারুফ স্টেডিয়ামে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে ক্রীড়া পরিদপ্তরের সার্বিক সহযোগিতায় এই টুর্নামেন্টের উদ্বোধন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টাঙ্গাইলের জেলা প্রশাসক। অংশগ্রহণকারী কলেজের শিক্ষক, খেলোয়াড়রাও উপস্থিত ছিলেন। 4 ডিসেম্বর অনুষ্ঠিত হবে এই টুর্নামেন্টের ফাইনাল। এই ছিল আজকের দীপ্ত স্পোর্টসে। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।